আজকের এই ভিডিওতে N E P second semester education major fourth paper সাজেশনটা নিয়ে আলোচনা করব। তো প্রত্যেকটা ইউনিট থেকে আমি গুরুত্বপূর্ণ দুটি করে প্রশ্ন বলবো, তোমরা সেই প্রশ্নগুলি দেখে যাওয়ার চেষ্টা করবে, ঠিক আছে? থার্ড পেপার থেকে তোমরা দেখেছো যে প্রত্যেকটা ইউনিট থেকে যে মেনলি দুটি করে বলেছি, সেই প্রশ্নগুলি যারা দেখে গেছে, আটটি প্রশ্ন যারা দেখে গেছে তাদের কিন্তু চারটি প্রশ্ন কমন পড়েছে। তো আটটি প্রশ্ন তো অবশ্যই দেখতে হবে, ঠিক আছে? তাছাড়া তোমাদের ফোর্থ পেপারে বা থার্ড পেপারের যে সিলেবাসটা কিন্তু অনেকটাই বড়। ফোর্থ পেপারের সিলেবাসটা তোমরা দেখলেই বুঝবে যে কতগুলি কতগুলি পার্ট আছে, ঠিক আছে? তাই তোমাদেরকে দুটি তিনটি করে কিন্তু দেখা প্রয়োজন। তারপরও আমি দুটি করে বলছি যেহেতু সময় নেই, ঠিক আছে? নোটসও আমি সেভাবেই দিয়েছি, নোটসের মধ্যে আমি দিয়েছি সাত আটটি প্রশ্ন যারা নোটস নিয়েছে। তো যেমন প্রথম ইউনিট থেকে সবার প্রথমে তোমরা যে প্রশ্নটা দেখবে তা হচ্ছে তোমাদের সিলেবাসের প্রথম যে পার্টটা আছে, সিলেবাসের ইউনিট ওয়ানের সিলেবাসের যে প্রথম পার্টটা আছে ই সি সি ই, অর্থাৎ আর্লি চাইল্ডহুড কেয়ার অ্যান্ড এডুকেশনের প্রশ্নটা। এই প্রশ্নটা তোমাদেরকে ভালো করে দেখতে হবে, এটার কনসেপ্টটা জানতে হবে এবং এটার মধ্যে যা যা পার্ট বলেছে সেই পার্টগুলি তোমাদেরকে দেখতে হবে। Discuss the early childhood care and education এভাবে বলো, এভাবে করে দিতে পারে, ঠিক আছে? তাহলে ডিসকাস বললে তোমাদের আর্লি চাইল্ডহুড কেয়ার সম্পর্কে সম্পর্কে যা যা জানো তোমাদেরকে সেগুলি লিখতে হবে। Concept, need, problem and challenge বা ইস্যু, এগুলি কিন্তু এক কথা, ঠিক আছে? প্রবলেম, চ্যালেঞ্জ, ইস্যু এগুলি এক কথা। And way to solve the problems, মানে কীভাবে এর সমস্যার প্রতিকার করা যায়, ঠিক আছে? এই প্রশ্নটা তোমাদেরকে ভালো করে দেখতে হবে। আমার থেকে যারা নোটস নিয়েছিল আমি তোমাদেরকে যেভাবে দিয়েছি সেভাবে যে কোনো প্রশ্ন আসলে তোমরা এই উত্তরটা দিয়ে লিখতে পারবে, ঠিক আছে? এ হচ্ছে প্রথম প্রশ্ন ইউনিট ওয়ান থেকে। দ্বিতীয় যে প্রশ্নটা দেখবে তা হচ্ছে ওয়েস্টেজ অ্যান্ড স্টেগনেশন, অর্থাৎ অপচয় ও অনুন্নয়নের প্রশ্নটা তোমাদেরকে দেখতে হবে এখান থেকে। দ্বিতীয়ত ডেফিনেশন দেখবে এবং কসেস বা ইস্যুস বলতে পারে, মানে শিক্ষায় অপচয় এবং অনুন্নয়নের কারণ এবং এর সমাধানের উপায় বা এর থেকে কিভাবে মুক্তি পাওয়া যায়, ঠিক আছে? প্রবলেম ওয়ে ওয়ে আউট বা গিভ your suggestion এরকম করে দিতে পারে। এ হচ্ছে দুটি প্রশ্ন ইউনিট ওয়ান থেকে মেন গুরুত্বপূর্ণ প্রশ্ন। তাছাড়া ইউনিটে কিন্তু আরও অনেক প্রশ্ন আছে, যেমন আমি তোমাদেরকে বলি, তোমরা অনেকেই এই প্রশ্নগুলি দেখবে। যেমন তোমাদেরকে এখান থেকে language problem and medium of education, এটাও কিন্তু একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঠিক আছে? এক্সট্রা কোশ্চেনের মধ্যে চাইলে তোমরা রাখতে পারো language problem and medium of education. তারপরে আরও একটি প্রশ্ন আছে যে স্কুল এডুকেশনের যে স্ট্রাকচারটা, বর্তমানের যে আগের স্ট্রাকচারটা যেটা কোঠারি কমিশনের স্ট্রাকচার ছিল সেই স্ট্রাকচারটা এবং এনইপির যে স্ট্রাকচারটা দিয়েছে সে সেই স্ট্রাকচারটা না আসলেও এনইপির স্ট্রাকচারটা টু মার্কে আসতে পারে, ঠিক আছে? এগুলি হচ্ছে প্রথম ইউনিটের এক্সট্রা কোশ্চেন, দুটা এক্সট্রা কোশ্চেনে বললাম। তবে মেইন দুটি কোশ্চেন তোমরা ভালো করে দেখবে, ইসিসি এবং অপচয় অনুন্নয়ন, এ দুটি প্রশ্ন।
ইউনিট টু থেকে মেইন গুরুত্বপূর্ণ প্রশ্ন একটি, সেটা হচ্ছে student unrest, very very important. What is mean by student unrest? Discuss the important causes of student unrest in India. How can this problems be solved? ঠিক আছে, ছাত্র অসন্তোষের প্রশ্নটা তোমরা ইউনিট টু থেকে ভালো করে দেখে নেবে। ওকে, এই প্রশ্নটা দেখার পর তোমরা non formal and part time education থেকে একটি প্রশ্ন বা এক্সামিনেশন সিস্টেম থেকে তোমরা প্রশ্ন রাখতে পারো। এগুলি এক্সট্রা করে আমি বলবো, যেহেতু তোমাদের ইউনিট মেনশন করা নেই, তোমরা স্টুডেন্ট আনরেস্ট ভালো করে দেখে যাও ইউনিট টু থেকে। আর যদি পারো non formal and part time এডুকেশনের প্রশ্নটা দ্বিতীয়ত রাখো। দুটি প্রশ্ন রাখতে হয়, এই প্রশ্নটা রাখতে পারো, এক্সামিনেশন সিস্টেমও আছে। এ হচ্ছে ইউনিট টু। এখন বলে দিচ্ছি ইউনিট থ্রি থেকে। ইউনিট থ্রি থেকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট হচ্ছে বেকারত্ব। বেকারত্বের প্রশ্নটা তোমরা ভালো করে দেখবে। বেকারত্বের প্রশ্নটা কীভাবে আসতে পারে আমি তোমাদেরকে কয়েকটি পার্ট বলে দিচ্ছি। What do you mean by unemployment, অর্থাৎ বেকারত্ব বলতে কি বোঝো। Discuss the causes of unemployment in India, অর্থাৎ ভারতে বেকারত্বের কারণগুলি আলোচনা করো। এই সমাধানের উপায়, এক বেকারত্ব সমাধানের উপায়, discuss the measures to resolve problems of unemployment. এখানে মেজর্স না বলে এখানে বলতে পারো what according to you should be the future strategy for removing unemployment. একই প্রশ্নের উত্তর অনেকভাবে প্রশ্ন করতে পারে, ঠিক আছে। এবং অল্টারনেটিভ অ্যারেঞ্জমেন্ট অ্যারেঞ্জমেন্ট বলে আরেকটা পার্ট আছে, অর্থাৎ কর্মসংস্থান সৃষ্টির বিকল্প ব্যবস্থা। এই প্রশ্নটা তোমাদের ইউনিট থ্রি থেকে ভালো করে শিখতে হবে, ঠিক আছে। বেকারত্বের প্রশ্নটা, এখানে বেকারত্বের বিভিন্ন শ্রেণী বিভাগগুলি জেনে নেবে টু মার্কসের জন্য, যেমন শিক্ষাগত বেকারত্ব, অর্ধশিক্ষিত বেকারত্ব, প্রযুক্তিগত বেকারত্ব, চক্রাকার বেকারত্ব, কয়েকটি বেকারত্ব শ্রেণী বিভাগ জেনে নেবে, ঠিক আছে। এবং আমাদের দেশের বর্তমান বেকারত্বের পরিস্থিতি কি, এটা আসলে তোমরা নিজেরাও লিখতে পারবে, কারণ তোমরা যেহেতু মাধ্যমিক টুয়েলভ পাস করেছো, তোমরাও এক এক ধরনের বেকার, ঠিক আছে। এই বেকারত্বের বর্তমান পরিস্থিতি এখানে নিজের মতো করে লেখা যাবে, ঠিক আছে। এ হচ্ছে প্রথম প্রশ্ন ইউনিট থ্রি থেকে, বেকারত্ব ভালো করে দেখবে। দ্বিতীয় যে প্রশ্নটা সেটা হচ্ছে women empowerment. What do you mean by women empowerment? Discuss the issue and challenges বা অবস্টিকলস বলতে পারে, অর্থাৎ নারী ক্ষমতায়নের সমস্যা এবং চ্যালেঞ্জ বা প্রতিবন্ধকতা আলোচনা করো in women education. Discuss the role of education in empowering the women of India, অর্থাৎ ভারতে নারীর ক্ষমতায়নের শিক্ষার ভূমিকা আলোচনা করো, very important part. Discuss the role of education in empowering the women of India. তো প্রথমে আনএমপ্লয়মেন্ট, দ্বিতীয়ত উমেন এম্পাওয়ারমেন্ট, এই দুটি প্রশ্ন তোমাদেরকে ইউনিট থ্রি থেকে দেখতে হবে। যেহেতু ইউনিট টু থেকে আমি তোমাদেরকে একটি প্রশ্ন বলেছি স্টুডেন্ট আনরেস্ট ভেরি ইম্পর্টেন্ট, এখান থেকে ইউনিট থ্রি থেকে আমি তোমাদেরকে আরও একটি প্রশ্নের কথা বলে দিই। এই প্রশ্নটা তোমরা দেখে যাওয়ার চেষ্টা করবে। এই প্রশ্নটা না দেখলেও তোমরা কিন্তু নিজের মতো করে লিখতে পারবে। Problem of urban and rural education, অর্থাৎ গ্রামীণ এবং শহরের শিক্ষার সমস্যা, এই সমস্যার সমাধানের উপায়, এগুলি কিন্তু নিজেদের মতো করে বানিয়েও লিখতে পারবে, ঠিক আছে। গ্রামের কী কী সমস্যা হয় তোমরা কিন্তু দেখতে পাচ্ছ, ঠিক আছে। পরিকাঠামোর অভাব, রাস্তাঘাটের যে সমস্যা, বিদ্যালয়ের সমস্যা, উপযুক্ত শিক্ষকের অভাব, এগুলি কিন্তু গ্রামীণ শিক্ষার সমস্যা। শহরের শিক্ষার সমস্যা কিটা? প্রত্যেকটা বিদ্যালয়ের স্টুডেন্ট সংখ্যা প্রচুর, এটা বড় সমস্যা। তারপর শিক্ষকের সমস্যা, এগুলি তো সমস্যাই আছে, ঠিক আছে। উন্নত প্রযুক্তির সমস্যা, এগুলি কিন্তু শিক্ষার সমস্যা, ঠিক আছে। এই সমস্যাগুলি নিজেদের মতো করেও কিন্তু লিখতে পারবে। এ হচ্ছে ইউনিট থ্রি, ঠিক আছে। প্রথমে আনএমপ্লয়মেন্ট, তারপর উমেন এম্পাওয়ারমেন্ট, এক্সট্রা করে problem of urban and rural education, এই প্রশ্নটা। এখন বলে দিচ্ছি ইউনিট ফোর থেকে। ইউনিট ফোর থেকেও তোমাদেরকে ভেরি ইম্পর্টেন্ট দুটি প্রশ্নের কথা বলবো। এক হচ্ছে পপুলেশন এডুকেশন। পপুলেশন এডুকেশনের প্রশ্নটা তোমরা ভালো করে দেখবে, পপুলেশন এডুকেশনের প্রশ্নটা তোমরা ভালো করে দেখবে। সবার প্রথম হচ্ছে জনসংখ্যা শিক্ষার সংজ্ঞা দাও, ঠিক আছে, অর্থাৎ পপুলেশন এডুকেশনের সংজ্ঞা। Mention the objectives of population education, অর্থাৎ জনসংখ্যা শিক্ষার উদ্দেশ্য উল্লেখ করো। জনসংখ্যার বিস্ফোরণের কারণ, এগুলি তো এভাবেও লিখতে পারবে। What are the causes of population explosion বা কসেস অফ ইনক্রিজ, মানে জনসংখ্যা বৃদ্ধির কারণগুলি, সেটা তো তোমরা অবশ্যই জানো। Discuss how education can help to resolve the problems, অর্থাৎ শিক্ষা কীভাবে এই সমস্যার সমাধান করতে পারে, বা এখানে এভাবে না বলে বলতে পারে যে how can education play a vital role to control population growth, ঠিক আছে। এবং এটার সাথে আরেকটা part, necessity of population education in secondary education, অর্থাৎ মাধ্যমিক স্তরে জনসংখ্যা শিক্ষার প্রয়োজনীয়তা আলোচনা করো। এই পার্টটা তোমরা এটার সাথে অ্যাড করে নেবে, যেহেতু পপুলেশন এডুকেশন তোমাদের জন্য ভেরি ইম্পর্টেন্ট। ওকে, দ্বিতীয়ত ভেরি ইম্পর্টেন্ট যে প্রশ্নটা দ্বিতীয়ত তোমাদের ইউনিট থেকে আছে তা হচ্ছে value oriented education. Value oriented education অর্থাৎ মূল্যবোধের শিক্ষা, যেটা আমাদের সবার মধ্যে থাকা প্রয়োজন, ঠিক আছে। মূল্যবোধের শিক্ষা কেন প্রয়োজন সে প্রশ্নটা তোমাদেরকে পড়তে হবে। What is mean by value oriented education, অর্থাৎ মূল্যবোধের শিক্ষা বলতে কি বোঝায়। Why such education required, required বলতে পারে, নেসেসিটি বলতে পারে, নিড বলতে পারে in a developing country like India, অর্থাৎ ভারতের মতো একটি উন্নয়নশীল দেশে এই শিক্ষার প্রয়োজন কেন, ঠিক আছে। তারপরে নেক্সট পার্ট হচ্ছে discuss how value oriented education can be improved, বা বলতে পারে briefly explain the methods of including value among among students in educational institution, অর্থাৎ মূল্যবোধের শিক্ষা কীভাবে উন্নত করা যায় তা আলোচনা করো, বা শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের মধ্যে মূল্যবোধ জাগানোর পদ্ধতি সংক্ষেপে আলোচনা করো, একই উত্তর হবে, ঠিক আছে। তারপরে আরেকটা পার্ট আছে এখানে, সে পার্টটা হচ্ছে point out the main weakness of the method used in value education in our country, অর্থাৎ আমাদের দেশে মূল্যবোধের শিক্ষার ক্ষেত্রে ব্যবহৃত পদ্ধতিগুলির মূল দুর্বলতাগুলি নির্দেশ করো।
এ দুটি প্রশ্ন, population education and value oriented education, এ দুটি কোশ্চেন হচ্ছে মেইন, ঠিক আছে? এই দুটি কোশ্চেন তোমাদেরকে দেখতে হবে। তাছাড়া এখান থেকে এক্সট্রা কোশ্চেনের মধ্যে এনভায়রনমেন্টাল এডুকেশন আছে, এগুলি টু মার্কসের মধ্যেও তোমাদেরকে এনভায়রনমেন্টাল এডুকেশন ডেফিনেশন, অবজেক্টিভস এগুলি জানতে হবে। তারপরে why should environmental education to made compulsory in our education, বা এই প্রশ্নটাকে অন্যভাবে ঘুরিয়ে দিতে পারে, discuss the necessity of environmental education in secondary state of school education. এভাবে করে তোমাদেরকে এনভায়রনমেন্টাল এডুকেশন থেকেও প্রশ্ন দিতে পারে। বা এখানে আবারও বলতে পারে যে আরেকটা part, important of environmental education in the school education stage, বা why should environmental education be included in school curriculum. এগুলি কিন্তু দুটি তিনটি পার্ট কিন্তু একই উত্তর, ঠিক আছে? এটা আছে এক্সট্রা করে এনভায়রনমেন্টাল এডুকেশন। যদি কেউ দেখবে মনে করো টু মার্কসের জন্য অনুযায়ী অন্তত দেখে যাও, দুটি তিনটি পয়েন্ট, দুটি পয়েন্টের জায়গায় তিনটি চারটি পয়েন্ট দেখে যাবে, ঠিক আছে? তবে এখান থেকে আরও একটি প্রশ্ন আছে, প্রাইভেটাইজেশন অ্যান্ড গ্লোবালাইজেশন। তবে তোমাদেরকে বলবো ব্রড কোশ্চেন অনুযায়ী দেখার প্রয়োজন নেই, তোমরা প্রাইভেটাইজেশন অ্যান্ড গ্লোবালাইজেশন ডেফিনেশন তো অবশ্যই পড়বে টু মার্কসের জন্য। সেখানে privatization and globalization merits and demerits তিনটি করে পয়েন্ট দেখে যাও। টু মার্কসের জন্য যেখানে দুটি করে পয়েন্ট দেখবে সেখানে জাস্ট আর একটি করে পয়েন্ট বাড়িয়ে যাও, কারণ যদি কোনো কারণে এই প্রশ্নগুলি ব্রড কোশ্চেনে আসে দুটো একত্র করে দিলে তোমরা লিখতে পারবে সেখান থেকে, ঠিক আছে? Privatization and globalization two marks অনুযায়ী দেখে যাও, ডেফিনেশন, মেরিটস, ডিমেরিটস। ওকে, এ হচ্ছে তোমাদের ইম্পর্ট্যান্ট কোশ্চেন ফোর্থ পেপার থেকে। প্রথম ইউনিট থেকে মেন দুটি কোশ্চেন, দ্বিতীয় ইউনিট থেকে একটি, তৃতীয় ইউনিট থেকে দুটি এবং চতুর্থ ইউনিট থেকে দুটি। টোটাল মেন কোশ্চেন হচ্ছে ষাটটি। তারপরে এক্সট্রা কোশ্চেনগুলি যদি সম্ভব হয় কারোর কোনো ইউনিট থেকে এক দুটি কোশ্চেন এক্সট্রা কোশ্চেন রাখবে, যদি পারো ইউনিট থ্রি আর ইউনিট ফোর থেকে এক্সট্রা কোশ্চেনটা রাখবে, ইউনিট ওয়ান টু না দেখলেও হবে। ওকে, thank you. তো তোমরা এই সাজেশনটা তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও জানতে সহযোগিতা করতে পারো। আর নেক্সট সেমিস্টার প্রথম দিক থেকে নোট সাজেশনের প্রয়োজন হলে তোমরা ডিসক্রিপশনে দেওয়া নম্বরে আমার সাথে কন্ট্যাক্ট করে নেবে। Okay, thank you.